আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। অনেকেই আছেন যাদের কাছে আইএলটিএস রিডিংটা অনেক কঠিন মনে হয়। আপনারা যদি কিছু টিপস এবং টেকনিকগুলো যদি ফলো করেন, আপনাদের কাছে আইএলটিএস রিডিংটা একদম সহজ হয়ে যাবে। চলুন, আজকে আপনাদের সাথে কিছু কার্যকরী টিপসগুলো শেয়ার করছি। প্রথম টিপস হচ্ছে, রাইটার কোন কোন বিষয়গুলো ফোকাস করেছেন সেই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। সেকেন্ড টিপস হচ্ছে, প্যারাগ্রাফের প্রথম লাইন পড়ে আপনাকে বুঝতে হবে এই প্যারাতে কি নিয়ে আলোচনা করা হয়েছে। 3 নম্বর টিপস হচ্ছে, প্রত্যেকটা সেন্টেন্সের মেইন বিষয়গুলোর উপর আপনি ফোকাস দিবেন, তারপরে এক্সট্রা অথবা নেগেটিভ বিষয়গুলো আপনি অ্যাভয়েড করবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি এক্সট্রা অথবা নেগেটিভ বিষয়গুলো বুঝবেন কিভাবে? সেগুলো সাধারণত প্রিপোজিশন, লিঙ্কার, রেফারেন্স, কম্পারিজনের পরে হয়।